আপনারা দেখছেন নিউজ নির্ভীক আর আমি জাকির হোসেন শেখ। আজকে আমরা এমন একজনের বাড়িতে তার আমন্ত্রণে এসছি, তিনি আমাদের পুরনো বন্ধু, খুব সুহৃদ ব্যক্তিত্ব, একেবারে আন্তরিক, দাদার মতো ভাইয়ের মতো আমাদের সঙ্গে সম্পর্ক, সেই হাজি শামসুদ্দিন হালদার। তাঁর আমন্ত্রণে আমরা তার বাড়িতে আজকে এসছি। আমরা একটু আলাপ, কিছু সামাজিক সমস্যা, ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা, এমনই সব কথাবার্তা তার সঙ্গে আমরা আলোচনা করব। হাজি শামসুদ্দিন হালদার, সেই হাজি শামসুদ্দিন সাহেবের সঙ্গে আজকে আমরা মুখোমুখি বসেছি, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব বলে। আজকে দর্শকদের আমরা জানাবো যে বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, সেই নিয়েই আমরা কিছু কথা হাজি শামসুদ্দিন হালদারকে বলার অনুরোধ করব। আজকে যেমন ধরুন গোরক্ষা, এই রকম কিছু বিষয়ে ভারতবর্ষের বিভিন্ন দিকে দিকে যে মুসলিম লাঞ্ছনা বা মুসলিম নির্যাতন, মব লিঞ্চিং, এমনকি আজকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গেও এটা শুরু হয়ে গেছে। এই রিসেন্ট আমরা দুর্গাপুরে দেখেছি কিছু প্রবীণ ব্যক্তিত্বকে, প্রবীণ নাগরিক, তারা শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে, অর্থাৎ তারা একটা বৈধ হাট থেকে বৈধভাবে বৈধ কাগজপত্র সহ তারা কিছু ব্যবসার কারণে, চাষবাসের কৃষিকাজের কারণে তারা গরু খরিদ করে একটা গাড়ি করে নিয়ে আসছিলেন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কিছু হিন্দুত্ব উগ্র গেরুয়াবাদী সমর্থক যারা, তারা সেই সব মানুষকেও লাঞ্ছনা করেছেন। তো এই সম্পর্কে আমি শামসুদ্দিন সাহেবকে, মানে হাজি শামসুদ্দিন হালদারকে কিছু প্রশ্ন করব যে মুসলমানদের এই মুহূর্তে করণীয় কি? তাদের কি সত্যি সত্যিই এই গোমাংস খাওয়া বা এসবগুলো ত্যাগ করা উচিত?
আপনাকে ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সমস্ত মুসলমানের কাছে আমার আবেদন, আমি হাত জোড় করে বলবো, আমরা গরু ও মহিষের মাংস খাবো না। আর আমরা আন্দোলন করি গরুর মাংস বিদেশে রপ্তানি না করার জন্য। যে দেশে গরু জবাই করে হালাল সার্টিফিকেট দিয়ে যত্ন সহকারে বিদেশে মুসলমান ও খ্রিস্টানদের খাওয়ানো হচ্ছে, আর বড় বড় স্পট কোম্পানিগুলোর মালিক হচ্ছে হিন্দু, কসাইখানার মালিক হচ্ছে হিন্দু, আর সেই দেশে মুসলমানদের গোমাংস খাওয়ার জন্য, রাখার জন্য শত শত মুসলিমদের হত্যা করছে। তাই আমি সমস্ত মুসলমান বুদ্ধিজীবী, বড় বড় অনেক সংগঠন আছে, আমরা একজোট হয়ে আন্দোলন করি। আমরা গরুর মাংস খাবো না, আর বিদেশে রপ্তানি করতে দেব না। আমাদের আন্দোলন কোনো জাতির বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়।
ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আসুন আমরা আন্দোলন করি। ভারতবর্ষে অনেক হিন্দু ভাই ধর্মনিরপেক্ষ আছেন, তারাও আশা করি আমাদের এই আন্দোলনে সামিল হবেন, কারণ আমরা তো গোহত্যার বিরুদ্ধে আন্দোলন করছি। সমস্ত ভারতবাসী জেনে যাক, বিজেপি সরকার গোমাংস বিদেশে বিক্রি করে আর সে টাকা অন্য সামগ্রী কিনে আমাদের খাওয়াচ্ছে। এবারে দেখার বিষয়, গোরক্ষক বাহিনীগুলো এই আন্দোলন শোনার পর তারা কি ভূমিকা নেয়। তাদের গোমাতাকে বাঁচাতে তো আমাদের এই আন্দোলন। আপনারা দেখে থাকবেন পয়লা বৈশাখ সমস্ত বাংলা পেপারে বড় করে কার্টুন দেওয়া হয়, মোদিজি নিজে গরুকে ঘাস খাওয়াচ্ছে, গোমাতা ভক্তি দেখাচ্ছে। কিসের জন্য? দেশের মুসলমানদের গোমাংস না খেতে দিয়ে বিদেশে মুসলমান, খ্রিস্টান, বিভিন্ন জাতিকে খাওয়ানো হচ্ছে আর নিজেকে ধর্মনিরপেক্ষ হিসেবে তুলে ধরা হচ্ছে। তাই সমস্ত মানুষের কাছে আমি আবেদন করব, সবাই মিলে আমরা একজোটে আন্দোলন করি। আমাদের আন্দোলন মানে এই নয় ঝগড়া মারামারি খুনোখুনি কাটাকাটি নয়। সমস্ত মসজিদ মাদ্রাসা দিয়ে আওয়াজ তুলুক, আমরা গোমাংস খাবো না, আর গোমাংসর কারণে কোনো মুসলিমকে হত্যা হতে দেব না, আর বিদেশে এক্সপোর্ট করতে দেব না। আমার ধারণা প্রাথমিকভাবে যদি এক বৎসর আমরা গোমাংস না খাই, তাহলে আমরা দেখতে পাবো 12 মাসে এক বৎসর হয়, এক বৎসর পরে আশা করি আমাদের প্রত্যেক বাড়িতে 12টা করে গরু ওই গোরক্ষক বাহিনী বেঁধে দিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই চ্যানেল যারা শুনবেন বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে ভারতবর্ষের প্রতিটি মানুষ শুনতে পায় বা জানতে পারে গোরক্ষক বাহিনীর এই উৎপাতের জন্যে মুসলমানরাই আজ আন্দোলন করছে, আমরা গোমাংস খাবো না আর গরু রপ্তানি করতে দেবো না। দেখেন, আমি এক হিন্দু বিজেপি ভাইকে একবার প্রশ্ন করেছিলাম, এই গোমাংস নিয়ে আলোচনা হচ্ছিল, বলুন দেখুন ভাই, আমরা তো এই গোমাংস নিয়ে অনেক কিছু দেখছি, মারামারি কাটাকাটি হানাহানি, যেখানে খুশি ব্যাপারীকে ধরে বৈধ কাগজপত্র থাকার পরেও তারা মারছে, খুন করছে, কোপাচ্ছে। তার থেকে আপনাদের তো বিজেপি সরকার, আপনি মোদি বাবুকে বলুন না গোমাংস যাতে রপ্তানি না করে। তখন সেই ভাইটি আমাকে উত্তর দিল, ভাই এটা আজকের ব্যাপার নয়, এটা কংগ্রেস পিওর থেকে এইটা করে আসছে। তা ঠিক কথা ভাই, এখন তো ইয়েটা তো ক্যান্সেল করতে পারে।
আপনি খুব সুন্দর করে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ। আজকের এরকম আন্দোলন মনে হয় আজকের ভারতের প্রতিটা কোনায় কোনায় এই রকম আন্দোলন তৈরি হওয়া উচিত। এটা অন্তত সত্যি একটা যুক্তিপূর্ণ কথা যে আমরা গোমাংস খাবো না এবং ভারতবর্ষ থেকে গোমাংস রপ্তানিও করতে দেব না। তাহলে এই রকম একটা অবস্থা তৈরি করতে পারলে তখন এই গোরক্ষক বাহিনী যারা গোমাতার নামে গরুকে রক্ষা করতে চাইছে তাদের পরিণতিটা কি দাঁড়ায়, এইটা আসলে আপনি বক্তব্যে তুলে ধরতে চাইছেন।
হ্যাঁ, ভালো কথা, এইটাই তুলে ধরতে চাচ্ছি।
একদম। তো আমরা আজকের নিউজ নির্ভীকের পক্ষ থেকে শামসুদ্দিন হালদার, হাজি শামসুদ্দিন হালদার প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার এই সুচিন্তিত তার নিজস্ব একটা মতামত, যেটা অন্য জায়গা থেকে নেওয়া নয়, তার নিজস্ব এই মতামতটা আমরা জানলাম, আমরা শুনলাম এবং দর্শকদের অনুরোধ করব এই মতামতের ভিত্তিতে আপনারা আপনাদের নিজস্ব সুচিন্তিত মন্তব্য করুন এবং তারা বলুন যে সত্যি এমন একটা আন্দোলন তৈরি করলে আমাদের উপকার হতে পারে না অপকার হতে পারে, দেশের এবং দশের উপকার হতে পারে না অপকার হতে পারে, বা এই গোরক্ষা নিয়ে এই যে বিভিন্ন জায়গায় নির্যাতন, এই যে মব লিঞ্চিং, এইগুলো বন্ধ হতে পারে কিনা, আজকে এই প্রশ্নটা আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের সামনে উপস্থাপন করা হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।